আসসালামু আলাইকুম। এশিয়ার সর্ববৃহৎ জশনে জুলুস ঈদে মিলাদুন্নবী প্রতি বছর ন্যায় এবছরও চট্টগ্রামে মাটিতে লক্ষ কোটি মানুষের আগমন হয়েছে। এবারে জশনে জুলুসে একটা দুঃখ দুর্ঘটনা হয়, যে দুর্ঘটনা আমাদের দুই ভাই, দুইজন ইমানি ভাই প্রাণ হারায়। আল্লাহ এই দুইজন ভাইকে জান্নাতের আলা মাকাম দান করুক। এখন কিছু মানুষ এই দুর্ঘটনাটিকে নিয়ে লাফালাফি করে। আরে ভাই, আল্লাহ যার মৃত্যু যেখানে নির্ধারণ করে, তারা মৃত্যু সেখানেই করবে। তোমাদের তো একটা স্বভাব খারাপ, পান থেকে চুন ঘষলে তোমাদের চুলকানি শুরু হয়ে যায়, তোমাদের তো চুলকাবেই। লক্ষ কোটি আশিকে রাসূলদের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামদের একসাথে দেখলে তো তোমাদের চুলকাবেই, স্বাভাবিক।
মাশাআল্লাহ, মঝধারোं में मोरी नैया। সবাই দুই হাত তুলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।